মাত্র 24 ঘন্টার মধ্যে সোনার দামে এমন উলট পালট হয়েছে যা আপনি শুনে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রতিটি ভরির দামে পার্থক্য দাঁড়িয়েছে হাজার হাজার টাকা। মানে আজ যদি আপনি দোকানে যান, আপনার পকেট থেকে ঠিক কত টাকা বেশি যাবে, নাকি উল্টে আজকেই সোনা কেনার একটি সঠিক সময়? আজকে ভিডিওতে আপনারা জানবেন 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার সর্বশেষ দাম। দামের এমন হঠাৎ ওঠানামার পেছনে আসল কারণ কি, আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আজকে সোনা কিনবেন নাকি অপেক্ষা করবেন, সেই নিয়ে বিশেষজ্ঞদের সব মতামত। তাই এক সেকেন্ডও ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকে ভিডিওর মধ্যে আমরা বলবো আজকে বাজারে ঠিক কিভাবে আপনি সোনা কিনে লাভবান হবেন। বন্ধুরা, সোনা মানে শুধু একটি ধাতু নয়, এটি বাঙালির অনুভূতির সঙ্গে জড়িয়ে আছে। মেয়ের বিয়ে থেকে শুরু করে উৎসব, প্রতিটি শুভ কাজেই সোনা যেন একটা সুখ সমৃদ্ধির প্রতীক। বাঙালির ঘরে আলমারিতে সোনা মানে শুধু একটি অলংকার নয়, ভবিষ্যতের নিরাপত্তার একটি ভরসা। তাই সোনার দামে সামান্য ওঠানামাও আমাদের মন ও পকেট দুটোকেই নাড়া দেয়। এই কারণে আজকে সোনার দাম জানাটা এতটাই গুরুত্বপূর্ণ আপনার কাছে। বন্ধুরা, একটা কথা খেয়াল করেছেন, আমাদের চ্যানেলে 96% মানুষ নিয়মিত ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা, কিন্তু সাবস্ক্রাইব না করলে আপনারা প্রতিদিন সোনার বাজারে আপডেট মিস করে ফেলতে পারেন। তাই অনুগ্রহ করে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, প্রথমে দেখে নেবো আজকে রূপোর বাজার রেট। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 300 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 2400 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 3000 টাকা এবং 100 গ্রাম রূপোর দাম রয়েছে 30,000 টাকা। তাছাড়া বন্ধুরা, 1 কেজি রূপোর দাম রয়েছে 3 লক্ষ টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ রূপোর দাম 50,000 টাকা কমেছে। গত কয়েক সপ্তাহ আগেও এই দাম ছিল অনেকটাই বেশি, তা এখন অনেকটাই স্থিতিশীল হয়ে উঠেছে। বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক সোনার বাজারে আজ কি পরিস্থিতি রয়েছে। সর্বপ্রথম দেখে নেবো আজকে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, 18 ক্যারেট সোনার গহনায় 75% খাঁটি সোনা থাকে আর বাকি 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে সব সময় 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই কম হয়। বন্ধুরা, আজকে বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 11,365 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 90,920 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,13,500 টাকা। তাছাড়া বন্ধুরা, 100 গ্রামের দাম রয়েছে 11,36,500 টাকা। তো বন্ধুরা, 18 ক্যারেট সোনার দামও বিগত 2 সপ্তাহ আগে 14,000 টাকা ছুঁয়ে ফেলেছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 67,900 টাকা নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। আপনারা যারা 18 ক্যারেট সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। এখন আসি আসল প্রশ্নে, সোনার দাম হঠাৎ কমলো কেন? চলুন একে একে বিশ্লেষণ করে দেখে নিই। কারণ নাম্বার 1, আন্তর্জাতিক বাজারের চাপ। আমেরিকা ও ইউরোপের শেয়ার বাজারে আবারও স্থিতিশীলতা ফিরে আসায় বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসাবে সোনা থেকে টাকা তুলে নিচ্ছে, ফলে গ্লোবাল প্রাইসে চাপ পড়ছে। কারণ নাম্বার 2, ডলারের শক্তিশালী অবস্থান। ডলার যত শক্তিশালী হয় সোনার দাম তত নিচে নেমে যায়, কারণ আন্তর্জাতিকভাবে সোনা ও ডলারের ট্রেড হয়। সাম্প্রতিক সময়ে ডলার ইন্ডেক্স বেড়ে যাওয়ায় সোনার দামে এই পতন এসেছে। এবং তৃতীয় নাম্বার, সুদের হার বৃদ্ধি। আমেরিকা ফেডারেল রিজার্ভ এবং অন্যান্য দেশ সুদের হার বাড়িয়েছে, এতে ব্যাংক ডিপোজিট এবং বন্ড ফিক্স ইনকামে লাভ বেড়ে গেছে, ফলে বিনিয়োগকারীরা সোনা বিক্রি করে সেখানে অর্থ ঢালছে। বন্ধুরা, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, 22 ক্যারেট হলমার্ক সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয়। আজকে বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 13,890 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,11,120 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,38,900 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 13,39,000 টাকা। আপনাদের জানিয়ে রাখি, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 16,000 টাকা ছুঁয়ে ফেলেছিল। তবে আজ মাস শুরু হতে না হতেই 22 ক্যারেট সোনার দামে দেখা গেল 83,000 টাকা একটা বিশাল বড় পতন। আমরা জানি 22 ক্যারেট সোনা গহনা তৈরিতে সব থেকে বেশি ব্যবহার হয়, তাই এখন তুলনামূলকভাবে অনেক সস্তা রয়েছে। সর্বশেষ আমরা দেখিনি আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। তার আগে আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সব থেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললে চলে। এই সোনা 99.99% শুদ্ধ। আজকে বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 15,153 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,21,224 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,51,530 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 15,15,300 টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট খাঁটি সোনার দামও 17,000 টাকা ছুঁয়ে ফেলেছিল। তবে আজ বাজার খুলতেই 90,500 টাকা কমে গেল 24 ক্যারেট খাঁটি সোনার দাম। বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে এখনই সোনা কেনার একটি সুবর্ণ সুযোগ। যারা ধীরে ধীরে সোনা কিনে বিনিয়োগ করেন তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ। বন্ধুরা, এখন কম দামে সোনা কিনে রাখলে ভবিষ্যতে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি রয়ে যাবে। আর যারা নতুন গহনা বানাতে চান তাদের জন্য একটা সঠিক সময়, কারণ মেকিং চার্জ সবসময় একই থাকে, কিন্তু সোনার দামে সাশ্রয় হবে এখনই। অর্থাৎ একই গহনা আজ বানালে অনেকটাই কম খরচে হয়ে যাবে। বন্ধুরা, অনেকে প্রশ্ন করেন এক ভরি সোনা মানে ঠিক কত গ্রাম? তার উত্তর হচ্ছে এক ভরি সোনা মানে 11.66 গ্রাম। আজকে বাজার রেটে 18 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,32,561 টাকা। তাছাড়া বন্ধুরা, 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,62,012 টাকা। অর্থাৎ ক্যারেট ভেদে পার্থক্যটা চোখে পড়ার মতো। যারা গহনা বানাতে চান তাদের জন্য 22 ক্যারেট সোনা সব থেকে বেশি জনপ্রিয়। আর যারা খাঁটি সোনায় বিনিয়োগ করতে চান তাদের জন্য 24 ক্যারেট সঠিক একটি পছন্দ। তাছাড়া বন্ধুরা, এখন বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট বিকল্প হিসাবে 9 ক্যারেট একটি নতুন সোনা বাজার এসেছে, সেটি আপনি একবার দেখতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, এটি হলো সোনার হোলসেল রেট। বাজারে গিয়ে সোনা কিনতে গেলে আপনাকে দিতে হবে এর সাথে 3% জিএসটি এবং মেকিং চার্জ। তো বন্ধুরা, আজকে ভিডিও ছিল এখানেই, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।